সাত জায়গায় যেখানে দোয়া কবুল হয়, এই সাতটি জায়গায়, এই সাতটি জায়গায় যেখানে দোয়া কবুল হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাতটি জায়গাতে যেই কোনো দোয়া আপনি করবেন, আল্লাহ পাক আপনার মনের আশা আমার আল্লাহ কবুল করে নেবেন। জীবনের অনেক আশা আছে কিন্তু কবুল হচ্ছে না, কিন্তু সাতটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এমন, ওই সাতটি জায়গাতে যদি আপনি ভালোভাবে আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো চাইতে পারেন, আমার আল্লাহ কখনো আপনাকে খালি হাতে ফেরত দিবেন না। সবচাইতে মূল কারণ হচ্ছে আমরা চাওয়ার মতো চাইতে পারি না। যেভাবে চাইলেন আমার আল্লাহ খুশি হবেন, যেভাবে চাইলে আমার আল্লাহ আমাকে দিবেন, ওইভাবে আমরা চাইতে পারি না। চাওয়ার মতো চাইতে পারি নাই বিধায় আমাদের দোয়া কবুল হচ্ছে না। কোন সময় চাইলে আল্লাহ খুশি হয়, কোন সময় চাইলে আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করেন, সেই বিষয়টা আমাদের অনেকেরই অজানা। এই জন্য আমার মুসলমান বন্ধু আমার, সাতটি জায়গা হলো এমন যেখানে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া আমার আল্লাহ কবুল করেন। এক নাম্বার হলো, এই আমার বন্ধু, যখন কাবা শরীফের ভিতরে আপনি দোয়া করবেন, কাবা শরীফের ভিতরে যে দোয়াই করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, ওই কাবা শরীফের ভিতরে বান্দা যেই কোনো দোয়া করবে সেই দোয়াটাই আরশের মালিক আমার আল্লাহ কবুল করে নেবেন। নবী আমার বড় সুন্দর করে বলেন, একজন মানুষ যখন সোনার মদিনায় যখন হজ করতে যায়, ওই মানুষটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন পবিত্র আমার আল্লাহ বানায় দেন। একজন মায়ের গর্ভে যখন নিষ্পাপ মাসুম বাচ্চারা যখন পৃথিবীতে আগমন করে, তার যেমন কোনো গুনাহ থাকে না, একজন হাজী সাহেবকে আমার আল্লাহ নিষ্পাপ মাসুম বাচ্চার মতো পবিত্র বানায় দিই। মানুষের যখন গুনাহ থাকে না, যে কোনো দোয়া করবে সেই দোয়াটাই আমার আল্লাহ কবুল করে নেবেন। দুই নাম্বার হলো মুসলমান বন্ধু আমার, ওই জায়গাতে আপনি দোয়া করলে কবুল হবে। আজান এবং একামতের মধ্যবর্তী স্থানে দোয়া করবেন, কবুল হয়ে যাবে। আজানের পরে, আজানের দোয়া পরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, কবুল হবে। একামতের পরে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার যখন বলবেন, এই কিছু সময়ের ভিতরে যদি আপনি দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটাও আমার আল্লাহ কবুল করে নেবেন। আজানের পরে এবং একামতের পরে, একামতের পরে কিন্তু সময় থাকে না। এই যে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবে, এর আগে আপনার মনের যে আশাটা, এটা আগে আপনি প্যাকেট করে রাখেন, আগে আপনি নোট করে রাখেন, এই একামতের পরে আমি আল্লাহ পাকের কাছে এই দোয়াটা দরখাস্ত করব।
আমাদের তো কোনো নোট নাই, আমাদের তো কোনো চাওয়া পাওয়ার নাই। আমরা চাওয়ার কথা মালিকের কাছে চাই, দুনিয়াদার মানুষের কাছে। এটাই হচ্ছে সবচাইতে বড় ব্যর্থতা। আরে আল্লাহর কাছে আপনি চান, আমার আল্লাহ আপনাকে দিবে, দুনিয়ার মানুষ আপনাকে কি দিবে? যেটা দেওয়া সেটা তো আমার আল্লাহ দিবে, দুনিয়ার মানুষের কাছে কেন চান? এই জন্য আমরা পাই না, এই জন্য আমাদের অভাবও দূর হয় না। দূর করার মালিক যিনি, তার কাছে না চেয়ে দুনিয়ার মানুষের কাছে আমরা চাই, তাহলে আমাদের অভাব কিভাবে দূর হবে? আজানের পরে দোয়া করলে কবুল হয়, একামতের পরে দোয়া করলে কবুল হয়। এটা হলো দুই নাম্বার সময়। তিন নাম্বার হলো, এ আমার বন্ধু, সেজদার মধ্যে পড়ে আপনি যখন নফল নামাজ যখন আপনি পড়বেন, নফল নামাজে যখন সেজদায় যখন লুটিয়ে পড়বেন, আপনি পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, এগারো বার, যতবার আপনি পারেন ততবার পড়ার পরে আপনি মালিকের কাছে আপনার কষ্টগুলাকে আপনি ব্যক্ত করবেন। আপনি সেজদায় পড়ে আছেন, সেজদার হালতে আপনি মালিকের কাছে ব্যক্ত করবেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার টাকার প্রয়োজন, রব্বে কারিমা আল্লাহ, মেয়েটা বিবাহের উপযুক্ত হয়ে গেছে, আল্লাহ ভালো একটা ছেলের সন্ধান তুমি মিলায় দাও। চোখের পানি ছেড়ে দিয়া যখন সেজদায় পড়ে যখন আপনি আপনার মনের কথাগুলা যখন ব্যক্ত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেজদায় বান্দার দোয়াকে আমার আল্লাহ কবুল করে নেবেন। এই জন্যে নফল নামাজে সেজদায় পরে দোয়া করা জায়েজ আছে, কিন্তু ফরজ নামাজে সেজদার মাঝে আবার দোয়া করবেন না, তাহলে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে। সেজদায় পরে আপনি দোয়া পড়বেন, এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হলো জুমার দিন মাগরিবের নামাজের আগ পর্যন্ত দোয়া করলে দোয়া কবুল হয়। এ আমার বন্ধু, জুমার দিন হলো বড় দামি একটা সম্মানিত দিন, ওই দিনে আপনি দোয়া করবেন কবুল হবে। জুমার দিনে আসরের নামাজের পরে একটা দুরূদ আছে, দুরূদটা আপনি আশিবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই দুরূদটা আপনি আশিবার পড়বেন, আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই দুরূদটা পড়ার পরও আপনি দোয়া করবেন, কবুল হবে। জুমার দিনে মাগরিব পর্যন্ত আপনি দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা আমার আল্লাহ কবুল করবেন। এ বন্ধু আমার, দোয়া করতে কখনো আপনি বলবেন না, যেহেতু এটা বড় সম্মানিত এবং দামি দিন, এই দিনে দোয়া করতে কখনো আপনি বলবেন না। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে ইফতারের পূর্বে ইফতার সামনে নিয়ে বসা, এমত অবস্থায় যখন আপনি দোয়া করবেন, আপনার সামনে খাবার আছে, সুস্বাদু খাবার আছে, তারপর আপনি খাবারে মুখ দেন নাই, আল্লাহ পাক ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ফেরেশতারা রে, আমার বান্দা যে কলিজা পর্যন্ত শুকায় গেছে, তারপর কেন আমার বান্দার সামনে খাবার আছে, কেন আমার বান্দা খাবার খায় না? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দা খাবার খাই না, এখনো পারমিশন হয় নাই, এখনো জারি হয় নাই, এখনো আজান হয় নাই, এই জন্য তোমার বান্দা খাবার খাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, আমার বান্দা যেহেতু আমার জন্য অপেক্ষা করতেছে, এই মুহূর্তে যেই দোয়া আমার বান্দা করবে সেই দোয়া আমি আল্লাহ কবুল করে নিব। এই জন্য বন্ধু আমার, ইফতারিকে সামনে নিয়ে দোয়া করলে সেই দোয়াটা আল্লাহ পাক অতি দ্রুত আমার আল্লাহ কবুল করবেন। এই আমার বন্ধু, তাহলে বোঝা গেল পাঁচ নাম্বার হলো ইফতারিকে সামনে নিয়ে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি যেই দোয়া করবে সেই দোয়াটাই আমার আল্লাহ কবুল করে নিবেন। এটা হলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার হলো জমজমের পানি খাওয়ার সময়, জমজমের পানি যখন আপনি খাবেন, আল্লাহ আল্লাহ জমজমের পানি খাইতেছি, এই জমজমের পানি খাওয়ার সময় যখন আপনি মালিকের কাছে দরখাস্ত করবেন, দোয়া করবেন, আল্লাহ পাক কখন আপনাকে খালি হাতে ফেরত দিবেন না, সেই দোয়াটা আমার আল্লাহ কবুল করে নেবেন। জমজমের পানি খাওয়ার সময় দোয়া করবেন, আল্লাহ আল্লাহ তুমি আমার আশা কবুল করে নাও, ওই সময় আল্লাহ পাক দোয়া কবুল করেন। ছয় নাম্বার গেল জমজমের পানি খাওয়ার সময় দোয়া করতে বলবেন না। সাত নাম্বার হল আরাফার সময়, আরাফার দিনে, আরাফার দিনে যখন আল্লাহ পাক